আরাফার দিনে রোজা নিয়ে আমাদের দেশে প্রতি বছরই গন্ডগোল বা মতপার্থক্য দেখা দেয় কোন দিন রোজা রাখব এটা কি হাজির অবস্থান করছে ওই দিন নাকি আমি যে দেশে আছি সেই দেশে যখন জিলহজের নয় তারিখ হবে আরাফার দিনে বিশেষ আমল সমূহ জানতে চাই আরাফার দিনে একদিকে হাজি সাহেবদের জন্য আমল আরেকটা হলো যারা আরাফার ময়দানে নাই তাদের জন্য আমল যারা হাজি সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করছেন তাদের জন্য ওই দিনের সবচেয়ে শ্রেষ্ঠ আমল হলো লা ইলাহ ইল্লাল্লাহ দহ লাহিক আলাহু লা হুল মুলক লা হুল হেমদ ওয়াহু আলা কুল্লিশাহি এন কদির এটা মোহাব্বুতের সাথে অর্থ বুঝে ধীরে ধীরে বারবার করে পড়তে থাকে এটা হলো সবচেয়ে বেশি প্রয়োজনীয় কাজ কেন কারণ নবিকা ইমসাল্লাহসাল্লাম বলেছেন যে হয়রুদ্দোয়া এ দোয়া ওয়ামি আরাফা আরাফাদ দিনের দোয়া হল শ্রেষ্ঠ দোয়া ও খায়রুল মা কুতু আনা ওয়ান নাবিয়ুনা মিন ক্বাবলি নবীজি বলেছেন আমি আর আমার পূর্বের যত নবী রাসূল এসেছেন সবাই যতদো আল্লাহর কাছে করেছে এর মধ্যে সবচেয়ে উত্তম হলো এটা লা ইলাহা ইল্লাল্লাহু লা শারীকা লাহু লাহুল মুলকু লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মা'বুদ নাই লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু তিনি এক একক এবং তার কোনো শরীক নাই লাহুল মুলক আলাহুল হাম রাজত্ব এবং প্রশংসার অধিকারী একমাত্র তিনি ও আলায়কল সঙ্ক কদির তিনি সব কিছু করতে সক্ষম বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এই বাক্যগুলোর মধ্যে কোনো প্রার্থনা নাই তাহলে এগুলোকে দোয়া বলা হচ্ছে কেন সেটা নিয়ে অনেক আলাপ আছে এবং মহাদে সিনেকর একমত যে এইগুলো দোয়া এখানে আল্লাহর কাছে পরোক্ষভাবে নিজের চাওয়াকে পেশ করা হচ্ছে আল্লাহর শক্তিমত্তার কথা জাহির করে আল্লাহর কাছে নিজের সব কিছুই নিবেদন করা হচ্ছে পরোক্ষভাবে এটাও দোয়াই তো এটা হলো আরাফার ময়দানে যারা হাজির অবস্থান করবেন তারা সবচেয়ে বেশি পড়বেন অনেক কোলামায়করাম অবশ্য বলেন যে এই দোয়া অর্থাৎ সারিক আলাহুল আরাফার দিনে আরাফার বাইরে যারা পৃথিবী বিভিন্ন প্রান্তে গায়ের হাজি যারা আসি তারাও পড়তে পারেন বরং আরাফার দিনে তাদের ওইটা পড়া উচিত এবং এ ব্যাপারে অনেকে রেকমেন্ড করেন তাহলে একটা করণীয় পেলাম এটা পড়া এবং দোয়াকে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া বলা হয়েছে হাজী সাহেবরা বিশেষ করে যারা সেখানে অবস্থান করছেন ওই দিন একবারে সূর্য ডুবা পর্যন্ত জোহর থেকে নিয়ে সূর্য পর্যন্ত সময়টা ডুবে থাকা এটা হলো সবচেয়ে বড় কাজ আর যারা আরাফায় নাই আরাফার বাইরে আছে যারা হজে যাচ্ছেন না তারা আরাফার দিনটাতে তারা রোজা রাখবেন আরাফার দিনের রোজা নিয়ে আমাদের দেশে প্রতি বছরই গন্ডগোল বা মতপার্থক্য দেখা দেয় কোন দিন রোজা রাখবো এটা কি হাজির অবস্থান করছে ওই দিন নাকি আমি যে দেশে আছি সেই দেশে যখন জিলহজের নয় তারিখ হবে তো এটা নিয়ে উভয় পক্ষেই দলিল আছে যুক্তি আছে দুই মতেরই সপক্ষে আলেমদের বক্তব্য আছে সেক্ষেত্রে তুলনামূলকভাবে আমি যে দেশে আছি সেই দেশে জিলহজের নয় তারিখটা হলে সেটাকে আরাফার দিন হিসাবে আরাফার দিন যদিও বাহ্যিকভাবে মনে হয় যে আরাফার ময়দানের সাথে সংশ্লিষ্ট কিন্তু আসলে এই যে দিনগুলা ইয়ম তারবিয়া আরফা ইয়াম নাহার বিয়া বলা হয় জিলহজের আট তারিখকে ইয়াম আরাফা বলা হয় জিলহজের নয় তারিখকে ইয়াম নাহার বলা হয় জিলহজের দশ তারিখকে এখন এই নামগুলো যদিও হাজিদের হজের সাথে রিলেটেড কিন্তু হজের বাইরে যারা আছে তাদের জন্য আপনার ফেখার কিতাবগুলোতে বিভিন্ন দিনী কিতাব পুস্তকে তারা নাহার বলা হয়েছে এর মানে এইটা না যে হাজিদের সাথে মিল করতে হবে যে দেশে যেটা হবে সেটাই প্রযোজ্য হয় তো সেই আলোকে আরাফা আপনি যেখানে অবস্থান করছেন সেখানকার নয় তারিখ হিসাবে রোজা রাখতে পারেন যদি আপনার কাছে বেশি মনে হয় যৌক্তিক যে না হাজিদের অবস্থানের সাথে মিল করে রাখাটা যেহেতু নামের মধ্যেই আরাফা আছে অতএব ওইটা আমি রাখবো তো সেক্ষেত্রে আমি সেটাও করতে পারেন কোনো অসুবিধা নাই কোনো কোনো রেওয়ায়তের আলোকে জিলহজের প্রথম নয় দিনের প্রত্যেক দিন রোজা রাখা উচিত কারণ মামিন আয়ামিন আল আমি হাহিলাম রয়েছে এই করা উচিত অতএব নফল রোজা আপনি প্রথম সবগুলো দিন রাখতে পারেন তাহলে আর কোনো এমনি উঠে গেলেন অতএব আরাফার দিনে আরাফাতের বাইরে যারা আছেন তারা রোজা রাখবেন আর আরাফাতে যারা আছেন তারা কি করবেন ওই যে জিল্লাহ বিশেষ পড়বেন আর বিশেষ আল্লাহ কাছে দোয়া করবেন দোয়াটা অবশ্য আমরা আরাফাতে যারা নাই তারাও করতে পারি